আমাদের যাদের ব্রেকআপ হয়েছে, ব্রেকআপের পর আমরা কিন্তু সবাই চেয়ে থাকি যে আমাদের এক্স যেন পুনরায় আমাদের লাইফে ফিরে আসে। যদিও না আমরা তাদের কাছ থেকে অনেক অপমানিত হই, অনেক অত্যাচারিত হই, তারপরেও কিন্তু আমরা তাদেরকে ক্ষমা করে দিয়ে এটা চেয়ে থাকি যে তারা যেন আমাদের লাইফে ফিরে আসে। যখন আমাদের ভালোবাসার মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায়, চলে যাওয়াকালীন আমরা সে মানুষটির কাছে হাত জোর করে ভিক্ষুকের ন্যায় বারবার বলি যে সে যেন আমাদেরকে ছেড়ে না যায়, তাদেরকে ছাড়া আমরা বাঁচতে পারবো না। এত কিছুর পরেও কিন্তু তারা আমাদের কোনো কথা না শুনে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, পাশবিক আচরণ করে, I mean পশুর মতো আচরণ করে। তারপরেও কিন্তু আমরা তাদেরকে ক্ষমা করে দেই এবং আমরা এটা চেয়ে থাকি যে সে মানুষটা যেন পুনরায় আমাদের লাইফে ফিরে আসে। তার কারণ হচ্ছে তাদের এত খারাপ ব্যবহারের পরেও কিন্তু আমরা তাদের ওপরে অল্প সময়ের জন্য হলেও যদি রাগ করে থাকি, তবে সে রাগ কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। আমরা কিন্তু তাদেরকে ক্ষমা করে দিয়ে যে কোনো উপায়ে আমরা তাদেরকে আমাদের লাইফে চেয়ে থাকি। তো প্রশ্ন হচ্ছে, আমরা তো চেয়ে থাকি, তারা কি আমাদের লাইফে ফেরে? অনেকের ক্ষেত্রে ফেরে না, তো অনেকের ক্ষেত্রে ফেরে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের মাঝে তুলে ধরব কোন কোন ক্ষেত্রে আফটার ব্রেকআপ এক্স আমাদের লাইফে ফিরে আসে। এক্স ফিরে আসার বিবিধ কারণ রয়েছে। সেই সমস্ত কারণগুলোর মধ্যে থেকে আমি মোট চারটি কারণ, যে চারটি কারণ খুবই ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট চারটি কারণ তোমাদের মাঝে তুলে ধরবো, যার দ্বারা তোমরা শিওর হবে যে তোমার ভালোবাসার মানুষটা তোমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পরে তোমার লাইফে ফিরবে কিনা, বা ব্রেকআপের পরে এক্স কেন আমাদের লাইফে ফিরে আসে। এসবের ফলে কিন্তু তোমরা আফটার ব্রেকআপ এ আশায় বুক বাঁধতে পারবে যে না, আমার ভালোবাসার মানুষটি আমাদের লাইফে ফিরে আসবে। তো এক্স ফিরে আসার প্রথম কারণস্বরূপ যেটা আমি তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে কি, তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে তোমার কোনো কারণবশত ঝগড়া হয়েছিল, বা তোমাদের মাঝে ভুল বোঝাবুঝির কারণে সেই মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। তুমি তাকে ফেরানোর জন্য শত চেষ্টা করার পরও সে তোমাকে অপমান করেছে, কিন্তু তোমার লাইফে ফেরেনি। বাট সে মানুষটি যখন তোমাকে ছেড়ে বেশ কিছুদিন একা থেকেছে, একা থাকাকালীন সে যখন এটা বুঝতে পেরেছে যে না, সে তোমাকে ছেড়ে চলে আসার তার ডিসিশনটা ভুল ছিল, সে যেটা করেছে সেটা ঠিক করেনি, সে নিজের ভুল বুঝতে পেরেছে, বা তোমাদের মাঝে যে ঝগড়াটি হয়েছিল সে ঝগড়ার কারণে সে তোমাকে ছেড়ে চলে এসছে, এটা সে ভেবেছে যে এই ঝগড়ার কারণে তোমাকে ছেড়ে আসাটা কোনো বড় কারণই না, কেননা একটা সম্পর্কের মাঝে ঝগড়া হতেই পারে। দেন সে নিজের ভুল বুঝতে পেরে তোমার লাইফে ফিরে যেতে চায়। তো এমন টাইপের সমস্যার জন্য যদি তোমাদের মাঝে ব্রেকআপ হয়ে থাকে, তবে কিন্তু তোমার ভালোবাসার মানুষটি কিছুদিন পরে তোমার লাইফে ফিরে আসে। এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট স্বরূপ আমি তোমাদের মাঝে যেটা তুলে ধরতে চলেছি সেটা হচ্ছে কি, তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে চলে গিয়েছে, কেননা সে তোমার সঙ্গে থাকাকালীন সে এটা ভাবতো যে সে তোমার থেকেও বেটার কাউকে পেতে পারে।
তুমি তাকে যতটা পরিমাণ ভালোবাসা দিতে, সে ভালোবাসা পেয়ে সে সন্তুষ্ট ছিল না, সে তার থেকেও বেশি কিছু আশা করেছিল। দেন সে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল কোনো না কোনো বাহানা দেখিয়ে। তোমার কিন্তু কোনো দোষই ছিল না, কিন্তু সে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল বাহানা দেখিয়ে। এবার কি হয়েছে, যখন সে তোমাকে ছেড়ে চলে গিয়েছে, গিয়ে অন্য কারোর সঙ্গে সম্পর্কের মাঝে যুক্ত হয়ে গিয়েছে, দেন সে মানুষটার সঙ্গে সম্পর্কে যুক্ত হওয়ার পরে তার কাছ থেকে তোমার মতো ভালোবাসা সে পাচ্ছে না। কেননা আমরা দূর থেকে যখন কাউকে দেখি তখন কিন্তু সে মানুষটির সামনের কিছু ব্যবহার দেখেই আমি কিন্তু বা আমরা কিন্তু তাদের প্রতি আকর্ষিত হয়ে পড়ি। বাট যখন সে মানুষগুলোর সঙ্গে আমরা ঘনিষ্ঠভাবে মিশি তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে সে মানুষটিকে যেরূপ ভেবে আমরা তাদেরকে ভালোবেসেছিলাম আদত সে মানুষটি সেরকম না। তো তোমার ভালোবাসার মানুষটিও তোমার সঙ্গে সম্পর্কে থাকাকালীন তোমার থেকেও বেটার কাউকে পাবে বলে তার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছিল। ক্ষণিকের তার কিছু ব্যবহার দেখে যে সমস্ত ব্যবহারগুলোর প্রতি সে আকৃষ্ট হয়ে তার সঙ্গে সম্পর্কে যুক্ত হওয়ার পরে তার সঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছে। কাটানোর পর যখন তাকে ভালো করে বুঝতে পেরেছে যে না, তাকে যেরকম ভেবে সে তাকে ভালোবেসেছিল সেরকম প্রকৃতির সে না, দেন তুমি তাকে যতটা ভালোবেসেছো তোমার মতো সে মানুষটা তাকে ভালোবাসতে পারে না। তোমার সঙ্গে সে মানুষটিকে কম্পেয়ার করে সে এটা রিয়েলাইজ করেছে যে তুমি তার লাইফে বেটার ছিলে, দেন সে মানুষটা তোমার লাইফে ফিরে আসে। সো তোমার ক্ষেত্রেও যদি এমনটা হয়ে থাকে বা তোমাদের ক্ষেত্রেও যদি এমন কারণের জন্য ব্রেকআপ হয়ে থাকে, তবে তোমরা আশা রাখতে পারো তোমার ভালোবাসার মানুষটা তোমার লাইফে ফিরে আসবে। তার কারণ হচ্ছে তুমি তাকে যেরূপ ভালোবেসেছিলে সেরূপ ভালো তাকে কেউ বাসবে না। তৃতীয় কারণ, তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে সে মনে মনে এটা ভেবেছিল যে তুমি কাউকে ভালোবাসতে পারবে না, বা তোমার মধ্যে তেমন কোনো ট্যালেন্টই নেই যে তুমি অন্য কাউকে ভালোবাসতে পারবে, বা তোমার মধ্যে এমন কোনো বিশেষ গুণই নেই যে তোমাকে কেউ ভালোবাসতে পারবে। বাট তুমি কিন্তু সে মানুষটিকে ফেরানোর হাজারো চেষ্টা করার পর যখন ব্যর্থ হয়েছো তখন নিজেকে মুভ অন করে নিয়ে নতুন একটা সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে গেছো। এবার যার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছো সে কিন্তু হয় খুব সুন্দর বা সুন্দরী, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। এবার তোমার এক্স যখন এটা দেখবে যে তুমি তার থেকেও বেটার কারোর সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছো, যে সুন্দর সৌন্দর্যের দিক থেকেও তার থেকে বেটার তথা সে ট্যালেন্টের দিক থেকেও তার থেকে বেটার, এসবের ফলে সে কিন্তু অবাক হয়ে যাবে। কেননা সে তো ভেবেছিল যে তুমি হয়তো কারোর সঙ্গে সম্পর্কে যেতে পারবে না, বা যদিও বা সম্পর্কে যাও তোমার এক্সের থেকে বেটার তুমি কাউকে পাবে না, কিন্তু তুমি তো তোমার এক্সের থেকে বেটার কারোর সঙ্গে সম্পর্কে যুক্ত হয়ে গেছো, যেটা দেখে সে কিন্তু খুবই জ্বলবে। আর এই জ্বলনশীলতার কারণে কিন্তু সে মানুষটা আবারও তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে, যার ফলে সে মানুষটা তোমার লাইফে ফিরে আসতে চাইবে। বুঝতে পারছো?
চতুর্থ কারণ তথা আজকের ভিডিওর শেষ কারণ, তোমার ভালোবাসা মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর এটা ভেবেছিল যে তুমি এক নম্বর গরবেট, তোমার মধ্যে কোনো ট্যালেন্টই নেই, তোমার মধ্যে কোনো যোগ্যতা নেই, তুমি গবেট। যে কারণের জন্য সে মানুষটা এটা ভেবেছিল যে তুমি জীবনে কিছু করতে পারবে না। কিন্তু তুমি সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করার পর যখন সে ফেরেনি, তখন তুমি নিজের মধ্যে একটা জেদ নিয়ে এসছো, নিজেকে উন্নত করার চেষ্টা করেছো, নিজেকে একদম পরিবর্তন করে ফেলেছো, নিজেকে বেটার বানিয়ে ফেলেছো। সে যেটা ভেবেছিল সেই ভাবনাকে তুমি একদম উল্টিয়ে দিয়েছো। সে মানুষটা তোমাকে তোমার লাইফে যে জায়গাতে ফেলে থুয়ে চলে গিয়েছিল, তুমি সেখান থেকে নিজেকে মুভ অন করিয়ে নিজের প্রতি কাজ করে নিজেকে এতটাই উন্নত করে নিয়েছো, নিজেকে এতটাই উন্নতশীল জায়গায় নিয়ে গেছো, নিজেকে এতটা পরিবর্তন করে ফেলেছো, সৌন্দর্যের দিক থেকে, পোশাক আশাকের দিক থেকে নিজের যে স্থান, সেই স্থান থেকে তুমি উঁচুতে উঠে গেছো। সব দিক থেকে তুমি যখন নিজেকে বেটার পজিশনে নিয়ে যাবে, তখনই কিন্তু সে মানুষটা অবাক হয়ে যাবে যে এই কি সে মানুষ, যে মানুষটিকে আমি ছেড়ে চলে এসেছি। কেননা সাকসেস এমন একটা জিনিস যার প্রতি কিন্তু সকলেই আকৃষ্ট হয়। আর তুমি যখন তোমার ভালোবাসার মানুষটার কাছে ধোকা খেয়ে নিজেকে সাকসেস করে ফেলবে, সফল করে ফেলবে, সব দিক থেকে নিজেকে উন্নতি করবে, তোমার এই উন্নতশীল ব্যবহার, তোমার এই উন্নতশীল চেহারা, তোমার এই সফলতাকে দেখে কিন্তু সে মানুষটা তোমার প্রতি আবারও আকৃষ্ট হবেই হবে। দেন সে মানুষটা তোমার লাইফে ফিরে আসতে চাইবে। এটা কিন্তু খুবই বেশি ইম্পর্ট্যান্ট কারণ আমাদের লাইফে এক্স ফিরে আসার জন্য। তো বন্ধুরা, এই ছিল ভিডিওর মোট চারটি পয়েন্ট, যে চারটি কারণের দ্বারা আমাদের লাইফে এক্স পুনরায় ফিরে আসে। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরো। তোমাদের মন্তব্যের আশা নিয়ে বাবাই।